<clears throat> কেরে ভাই কেঙ্কা আছেন? এই যে দেখো, আমাদের দোকানের নতুন একটা কালেকশন নিয়ে আসা হয়েছে। এটা হলো লাইটিং এর গেট। তো এই লাইটিং এর গেটটি এটা হলো ওয়াজ মাহফিলে লাগানো হয় এবং বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে লাগানো হবে। অনেক আগেই নেমেছে, আমাদের দোকানে এই কালেকশনটা ছিল না, আমরা নতুন নিয়ে এসেছি। তো যাদের বিভিন্ন অনুষ্ঠানে এই লাইটিং গেটটা দরকার, এখানে নাম সহ বিভিন্ন ধরনের কিছু লেখা যায় এবং ছবিও দেখানো যাবে, সব কিছু করানো যাবে। তো যাদের লাইটিংয়ের গেট বিভিন্ন প্রোগ্রামে ওয়াজ মাহফিল, বিয়ে বাড়ি বা যে কোনো কাজে ডেকোরেশন করা দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বিশ্বওলি লিমিটেড, ডেকোরেটর, সাউন্ড লাইটিং ইভেন্ট ম্যানেজমেন্ট, proprietor শিল্পী এম এম মাজেদুল ইসলাম মল্লিক, অফিস ডুবাগাড়ী বাজার, রাণীনগর, নওগাঁ। মোবাইল শূন্য এক সাত সাত তিন আট শূন্য এক দুই এক চার। এবং যে কোনো অনুষ্ঠানে কম রেটে আমরা সর্ব সব কিছু ভাড়া দিয়ে থাকি। ইভেন্টের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তো আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানে এরকম ডেকোরেশন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।